হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমরা ভ্রমন পিপাসু বাঙালিরা কিছুদিন পর পরই ঘুরতে বেরিয়ে পড়ি। আবার ঘুরতে গিয়ে দশ বারো দিন হলেও আমরা কতক্ষণে বাড়ি ফিরবো তখনও কিন্তু আমাদের মন ছটফট করতে থাকে। তো আমরা পরিবারের অনেক সদস্য মিলে, জনা পঁচিশ জন মিলে আমরা কিন্তু ঘুরতে বেরিয়ে পড়েছি। দারুণ সুন্দর বাইরে কিন্তু শুধু কদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়েছি। আর ঘুরতে গেলে আমরা নিয়ে যাই কেজি কেজি আড্ডা, কেজি কেজি মুড়ি, চা, বিস্কুট। প্রথমটায় ঝালমুড়ি কাকু এসে বেশ মানে মন কাকুর খারাপই হয়েছিল। কাকু তাকিয়ে তাকিয়ে দেখছে আমাদের পোঁটলা থেকে মুড়ি, কেজি কেজি মুড়ি, চানাচুর, ছোলা সেদ্ধ, সেও ভাজা, পেঁয়াজ, লঙ্কা, বিভিন্ন রকম মশলা আর ছোলা, বাদাম যাবতীয় সব একে একে করে বেরোচ্ছে। বড় গামলা প্লাস্টিকের মধ্যে সমস্ত কিছু মেখে মুখে খেতে খেতে হাতে হাতে কখন যে কেজি দুয়েক মুড়ি সাবার হয়ে গেল সেটা বুঝতেই পারলাম না। আর সঙ্গে কিন্তু লঙ্কাও ছিল। তোমরা কে কে বেড়াতে গেলে এইরকম মুড়ি নিয়ে যাও সেটা যে কমেন্ট করে জানাতে ভুলবে না। বড় বড় চোখ করে চা কাকু এগিয়ে এসেছিলো, বোধহয় ভেবেছিল এইবার বোধহয় আমরা একটু চা কিনে খাবো, কিন্তু না, ফ্লাস্ক থেকে দুধ চা, লাল চা, লেবু চা একে একে বেরিয়ে আসলো। খেতে খেতে প্রায় সন্ধ্যা লেগে গিয়েছিল। পাঁশকুড়ায় ঢুকে তখন কিন্তু আর চপের লোভটা সামলাতেই পারছিলাম না। এত সুন্দর চপ ঘুগনির সেন্ট নাকে আসছে, খেতে বাধ্যই হলাম। তো নিয়ে নিলাম চিকেন চপ, আলুর চপ, মোচার চপ আর হচ্ছে গিয়ে তোমার চিংড়ির চপ। দারুণ লাগে এই পাঁশকুড়ার চপ। আর নিয়েছিলাম ঝাল ঝাল ছোলা মাখা। তোমাদের কেমন লাগে চপ? প্রথমেই নেমে আমরা কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরে ঢুকে গিয়েছিলাম। অনেকটা রাত হয়ে যাওয়ায় পাঁচ মিনিটের মধ্যেই বলছিল মন্দির বন্ধ হয়ে যাবে। ঘুরলাম ফিরলাম, সবই ঠিক আছে, দারুণ খরচ করেছি, অনেক সুন্দর জায়গা, কিন্তু কেমন যেন জায়গাটা প্রাণহীন আর দেবতার টানটাও টানহীন বলা যায়। জায়গাটা মনে হচ্ছে শ্রীভূমির যেন প্যান্ডেল দেখতে এসেছি। ঘোরাফেরার পর সমুদ্রে স্নান টান করলাম। অবশেষে ফেরার দিন মনটা খুব খারাপ হয়ে গিয়েছে, কেন এক এক জায়গায় আস্তে আস্তে আমরা নামতে নামতে বাড়ি ফিরছিলাম, এক একজন আত্মীয়কে ছাড়তে ছাড়তে আসতে মনটা খুবই খারাপ করছিলো। প্রথমেই হাওড়ার আশেপাশে আমরা থাকি বলে আমরা নেমে গিয়েছিলাম, ওরা অনেকটা দূর কৃষ্ণনগর অবধি গিয়েছিল। তো বাড়ি ফেরার সময়ও বাঙালির হাতে কিন্তু এতটাই মুড়ি নিয়ে গেছে, ওই দেখো পোটলায় মুড়ি নিয়ে ফিরে এসেছি। এই সময় আর মন শরীর কোনোটাই ভালো লাগে না, মনে হয় কতক্ষণে বাড়ি যাব, ধোয়া কাচা স্নান করে একটা খাবার খেয়ে ঘুমোবো। আর খেতে ইচ্ছে করছিলো ঝাল ঝাল আলু মাখা, সেই মতো দেখো লঙ্কা ভেজে নিয়েছি, পেঁয়াজ ভেজে নিয়েছি, লাল লাল করে আলু মেখে টকের ডাল আর মাছ ভাজা দিয়ে খেয়ে একটা লম্বা ঘুম দিয়ে জেগে উঠে কিন্তু আমরা আবার সবাই বসে আলোচনা করতে শুরু করলাম নেক্সট ডেস্টিনেশন কোথায় হবে। বাঙালি কি ঘোরা ছাড়া থাকতে পারে বলো? তাই কোথায় ঘুরতে যাব সবই ঠিকঠাক হয়ে গেছে। আর সেটা যদি তোমরাও জানতে চাও পরের ভিডিওতে অবশ্যই চোখ রাখো, কোথায় ঘুরতে গেলাম কি করলাম অবশ্যই তোমাদের জানাবো। আজ এটুকুই, টাটা বাই, দেখা হচ্ছে আবার কোনো নতুন জায়গায় নতুন।